বয়স্ক লোক, আমার ইয়াং ছেলের দরকার নাই, ইয়াং ছেলের দরকার নাই। তারা খালি যৌবন কাল পর্যন্ত তারা থাকে, টাকা আছে তারা সেই তরিত থাকে। আমি সেরকম ছেলে চাই না, আমি চাই যাতে বয়স্ক লোকই চাই, যাতে আমার সুখ দুঃখ আমার কষ্ট বুঝে, আমার কষ্টের ভাগ সে লইতে চায়। আমি সেরকমই একজন মানুষ চাই যাতে আমার পাশে থাকে, মৃত্যুর আগ পর্যন্ত আমার পাশে থাকে। চাই যে আমি একটা জামা কাপড় পরি, মানুষ অনেকেই কিন্তু ঈদ তিহার আসে, আসলে অনেকেই অনেক প্রকারে কিন্তু তার না মনে ইচ্ছা জাগে যে নতুন পোশাক আশাক চাই, নতুন পোশাক আশাক পরি, কিন্তু এরকমটা আমাদের মনেও চায়, কিন্তু টাকা পয়সার অভাবে আমরা পারি না। তো আমার মা অনেক প্রকারের বুঝ দেয়, মা ও হেরা হইছে বড় লোক মানুষ, হেদের সাথে আমাদের তুলনা করলে হইব না। হেরা যদি একটা বড় মাছই না খায় কিন্তু আমরা সেটা খাইতে পারবো না। আমরা যদি পাঁচ মাসও কাজ করে খাই তারপরেও সেটা করে খাইতে পারবো না। আল্লাহ আমাদের যেমন রাখছে তেমনই আশা করবা। আর আমিও বেশি কিছু চাই না, বেশি কিছু চাওয়ারও আমার এই নাই, সামর্থ্য নাই, আর আমি চাইও না। আমি চাই একজন আমার দুঃখ কষ্ট বুঝে, বয়স্ক লোকই চাই। সে যদি বিয়েও করে তার পরিবারও থাকে, আমার কোনো আপত্তি নেই। সে যদি তার পরিবার নিয়ে তার পরিবারে সে আলাদা রাখে, আমার আমার খাওয়ান বরণ দিয়ে আমার আলাদা রাখে, আমি সেই রকমই একটা মানুষ চাই। মানুষ বলে মানুষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম মিতু, আমি থাকি বালিগা, বালিগা গ্রাম, থানা হচ্ছে মুক্তারপুর থানা।
আচ্ছা, তো আসলে এই যে ক্যামেরার সামনে কেন আসছেন আপু?
প্রতিবেদনের সামনে আইছি ভাই, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি, নাহলে কখনো প্রতিবেদনের সামনে আসতাম না।
একটু জোরে বলবেন। আ- আচ্ছা, কি কষ্ট, সেই কষ্টের কথাগুলো একটু বলেন।
কষ্ট কি ধরেন নিজের যদি বাপ কাছে না থাকে আর মাথার যদি ছাদ না থাকে, তো মানুষে কতটা সুখে আর কতটা কষ্টে আসে সেটা আল্লাহ জানে আর তিনি জানে। মানুষে জানবো কি একজনের সংসারের ব্যাপার, যদি বলে তাই জানবো, না বললে তো আর জানবো না কেউ, একজনের ব্যাপার।
আচ্ছা, তো আমরা আমাদের দর্শক এবং আমরা আপনার সেই দুঃখের কথাগুলো শুনতে চাই, বলবেন?
হ্যাঁ অবশ্যই বলবো, বলবো না কেন? প্রতিবেদনের যেহেতু মাঝে আইছি সে তো দুঃখ সুখের কথা বলার জন্যই তো আইছি প্রতিবেদনের মাঝে।
আচ্ছা, তো বলেন আপনার জীবনে কি ঘটেছে, কেন বা মাথার ছাদ নাই?
মাথার ছাদ বলতে গিয়ে ছোটবেলা থেকে অনেক কষ্টে বড় হয়েছি, বুঝছেন।
হুম।
যখন পাঁচ বছর বয়স তখন থাকতেই বাবা নাই কাছে, কিন্তু ওই বয়সে মেয়েদের বাবা মার আদর কিন্তু দুজনের পাওয়ার সমান অধিকার, কিন্তু সেখানে বাবার আদরটাই পাই নাই, খালি শুধু মার আদরটাই পাইছি।
আচ্ছা, বাবার আদরটা কেন পান নাই?
কেন পাই নাই যে ধরেন মা থাকে দেশের বাসায়, বাবাই থাকে ঢাকা, বাবাই থেকে ঢাকা তার সম্পর্ক হয়, চেনা পরিচয় হয়, অনেক বছর ধরে ওইখানে সে থাকে।
হুম
বাবাই মেয়েটা অনেক থাকে অনেক বছর ধরে। সে মেয়েটার বাড়ি হয়েছে ফরিদপুরে, বুঝছেন, ফরিদপুর ভাঙ্গা মেয়েটার বাড়ি।
হুম।
তার সাথে সম্পর্ক হয় আব্বার লগে, সম্পর্ক হওয়ার পরে তিনি তার সাথেই আছে। আমার মা জানার পরে আমার মায়ের ডিভোর্স দেওয়া দিচ্ছে, কিন্তু বিয়ার সাথে আরো দুই বছর আগে করছে। করার পরে ধরেন আমাদের খাওয়ান খরচ কিছুই চালাইতো না, হ্যাঁ না চালানোর কারণে আমার মা বলতেছে যে আপনি এত টাকা পয়সা কামাই করেন, এত ইনকাম করেন, টাকা পয়সা কি করেন? আমার যে একটা ছেলে আছে একটা মেয়ে আছে, তাদেরও তো খাওয়ান খরচ চালান লাগে, তাদের মাদ্রাসার বিল, পড়ালেখা, স্কুলে স্কুলের বিল সব কিছু লাগে, কিন্তু হেগোটা আপনি দেন না কেন? আমার সংসারের তে চাউল ডাল সব কিছুই কিনতে লাগে, আপনি এইগুলোর দায়িত্ব খাওয়ান বড় কোনো কিছুই দেয় না। দেয়া না দেওয়ানোর পরে মার লগে আমার বাবা অনেক অনেক অত্যাচার করতো, অনেক খারাপ খারাপ আচরণ করতো। করার পরে তো আমার মা একদিন না জানায় আমার বাবারে, আমার মা ঢাকা গেছে। ঢাকা যাওয়ার পরে সে আমার বাবা যেখানে থাকে, আমার বাবার ছবি দেখাইছে যে কলোনি পাশে ভাড়া থাকতো আমার বাবা। ছবি দেখানোর পরে তখন আমার মা একটা মহিলা, ওই মহিলাটা অনেক ভালো, আমার মার সাথে আমার মারা অনেক উপকার করছে, অনেক হেল্প করছে মহিলাটা। আমার মারে বলছে যে আপনি আসেন আমার সাথে, আপনার স্বামী তো আরেকটা বিয়া করছে, সে বিয়া করে সে এখানে ভাড়া থাকে, আপনি জানেন না? তো আমার মা তো মাথা আকাশ ভেঙা পড়ছে যে আমাদের না জানায় বিয়া শাদী করছে, তখন তার কতটা খারাপ লাগে সে সেই জানে, আর অন্য মানুষ কি বুঝবো। যে যার পরিবার থাকতে সে আরেকটা বিয়ে করছে না জানায়, বর্তমানে বিয়া শাদী করে সে সংসার পাচ্ছে ঢাকা আরেক জায়গায়। তো ঢাকা যাত্রা বাড়ি থাকতো, কলোনি ভাড়া থাকতো ওইখানে। থাকার পরে তো আমার মা যাইয়া এখানে সবকিছু তথ্য নিচ্ছে, জানার পরে আমার বাবা এখন তো আইয়া বাড়িতে আমার মা লাগে অনেক রাগারাগি, অনেক গন্ডগোল, সংসার অনেক ঝামেলা করার পর আমার মায়ের মার মারধর করছে অনেক। করার পরে আমরা ছোট ছোট, তখন আমি বয়স পাঁচ বছর, আমার ভাইয়ের একটা বয়স আড়াই বছর বয়স, সে অনেকই ছোট, কিন্তু তার কাজ করার মতন কিন্তু তার কিছু করার মতন মানুষই নাই। তো সে খাইবো কি করে, দুইটা পোলাপান মানুষ করবে কিভাবে, তার কোনো কিছুই করারই নাই। সে অনেক কষ্টে মানুষ করছে। পরে ওই মামা বাড়িতে গেছে, কিন্তু মামারা ভালো হইলে কি, মামিরা কিন্তু ভালো না, তারা কিন্তু ভালো না। বলে যে কি তোমার বোনের বিয়া শাদী দিছেন, সে অন্য জায়গায় থেকে দুইটা ছেলে মেয়ে লিয়ে আইছে, আমার নিজেদের ছেলে মেয়েদের খাইয়ে মানুষ করতে পারি না, আবার হেগো খাইয়ে মানুষ করবো কেমনে? আমি তো জানি না, আপনার বোনদের বলেন যে অন্য জায়গায় যে থাকতে, তাই অন্য কিছু কইরা থাকুক, অন্য যা ভালো যাইখানে যায় সেখানে যা ভালো কইরা খাক যায়, কিন্তু আমি হেগো দায়িত্ব নিতে পারবো না। কিন্তু আমার মাম আমার মামি বলছে, তো আমার মামা কিছুই করার মতন নাই, তারও ছেলে মেয়ে হয়ে গেছে, এখন তো তার বউর কথাই শোনা লাগবো। তখন আমার মামা বলছে কি বোন আমার কিছু করার নাই, আমার এখানে হাত রোত নাই যে আমি কিছু করতে পারবো। তখন আমার মামায় আমার মারে বলছে যে বোন বাইর থেকে বাইরে যান গা। তো ওইখান থেকে ওইখানেও মাথা গোজার একটা ঠাই নাই, তো সে কই যাবো। কিন্তু নানা নানিটা মারা যাওয়ার পরে কিন্তু সে যে ভাইয়ের বাড়ি উঠছে, স্বামীটা এরকম করার পর স্বামীতে তালাক দিয়া দিছে, মামা বাড়ি গেছে, ওইখানে যাইয়া কোনো ঠাই নাই তার, সে এখন কি করবো। পরে সে আমাদের লইয়া একটা বাসা ভাড়ায় থাইকা অনেক কষ্ট অনেক পরিশ্রম করে অনেক মানুষ করছে, কোনোদিন খাইয়া রইছে, কোনোদিন না খাইয়া রইছে, না খাইয়া অনেকদিন থাইকা মানুষ হয়েছে। তো মাটা অনেক কষ্ট করে, কিন্তু সে কখনো মাথা বিক্রি করি নাই, সে বিয়া শাদী করে নাই, সে আমারে আমার ভাইটারে লইয়া সে অনেক কষ্ট বড় করছে। তা আমিও এখন চাই অনেক কষ্ট যেহেতু বড় করছে আমার মাটারে, আমিও চাই না যে হারাইতে, আমি চাই যে আমার সুখ দুঃখে আমার পাশে থাকবো, যে আমার দায়িত্ব নিতে চাই, সে আমার মাটা আছে, সে আমার মার দায়িত্ব তার নিতে হইব। আমি সরাসরি বলবো, সে বলবে যে কি আপনি আগে বলেন নাই কেন, এখন আপনি বলতাছেন যে আপনার মার দায়িত্ব আপনার ভাইয়ের দায়িত্ব নিতে হইব, আপনি তো আগে বলেন নাই। যে একটা সম্পর্ক হওয়ার পরে যদি সে আমারে বলে, তখন ওইখানে সম্পর্কের মাঝে অনেক ফাটল ধরলো না, অনেক ঝামেলা। তো আমি চাই যে সেরকম ঝামেলা না হয়, যাতে আমার মা আমার ভাই আছে, সে আমার দায়িত্ব নিবে, আমার মা আর ভাইয়ের দায়িত্ব নিয়ে সে যদি আমাদের পাশে থাকে, অবশ্যই আমি তাদের পাশে থাকবো।
সে যদি আমার ডাল ভাত খেয়েও রাখে তাও আমি থাকতে রাজি আছি। কিন্তু আমার মা অনেক কষ্টে আমার বড় করছে, কিন্তু আমার মা কখনো আমাদের সাইডে দিয়ে, আমার মা কিন্তু চাইলে তার সুখের জন্য সে আরেকটা বিয়ে করতে পারতো, পারতো সে আমার মা আমাদের ছাইরা দিয়া, কিন্তু হ্যাঁ সুখে খুঁজে নাই, সে আমাদের সুখের আশায় সে বিয়ে শাদী দ্বিতীয় করে নাই। সে অবশ্যই আমাদের সুখের আশায় সে রয়েছে, মনে করছে আমার ছেলে আছে একটা, আমার মেয়ে আছে, হয়তো কোনোদিন আমার ছেলে বড় হইব, আমার কাজ বাজ করে খাওয়াইতে পারবো, আমার মাই আছে একটা সুন্দর জায়গায় ভালো জায়গায় একটা বিয়ে দেবো, যাতে আমরা গরিব মানুষ, আমরা চাই যাতে একটা ভালো জায়গায় বিয়ে দিতে, আমার মা আর আমার আমাদের কষ্টটা বুঝতে পারে, আমার ফ্যামিলির কষ্টটা বুঝতে পারে। একটা যার বাপ নাই সংসারে তো তার বর্তমানে কিছুই নেই, খালি মা ছাড়া, সে আর কতটা কষ্টে দিনকাল কাটছে সে এক আল্লাহ জানে আর সে আমরাই জানি, অন্য মানুষ কি জানবো। অনেকেই ঘর ভাড়া থাকে, অনেকেই ভালো ভালো মাংস রাঁধে, মুরগি আনে রাঁধে, টাকা পয়সা আছে তাদের, তারা খাইতে পারে ভালো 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 খাবার, কিন্তু আমাদের নাই, আমরা ভালো ভালো খাইতেও পারি না। একজনের মাইনে সাইডে ভাত দিলে একজনের বাসায় থেকে আমার মা ওই ভাত করা না খাই আমাদের দুই ভাই বোনরে দিছে খাইতে, আমার মা না খাইয়া রয়েছে, আমার মা না খাইয়া আমাদের অনেক বড় করছে, অনেক কষ্ট, অনেক কষ্টে আমার মা বড় হয়েছে। কিন্তু তার কষ্টের কথা বললে অনেক খারাপ লাগে, আমাদের কষ্টের কথা বললে। তো এমন কেউ নাই যে আমাদের কষ্টের কথা না জানে, সবাই জানে। কিন্তু যার টাকা পয়সা আছে তার দিকে মানুষ হাত বাড়ায় দেয়, আর যার টাকা পয়সা নাই, যার কিছুই নেই, তার দুনিয়া দেখবেন আল্লাহ ছাড়া কিছুই নেই। সে অনেক অভাবে আর অনেক কষ্টই বড় হয়েছে।
আসলে এখন আপনি কি চাচ্ছেন, মানে কি, মানে কোন কারণে আপনি এই যে ক্যামেরার সামনে আসলেন?
আমি কোন কারণে আইছি যে আমার মার বিয়ের শাদীটা হয়েছে, কিন্তু ছেলেটা অনেক ইয়াং ছিল, আমার বাবাটা কিন্তু জোয়ানি ছিল, আমার মার যেখানে বিয়ে হয়েছিল।
হুম হুম।
কিন্তু দুটা বাচ্চা হওয়ার পরে আমার মাটার সে তালাক দিয়ে আরেকটা বিয়ে করছে। আমি চাই না এরকম ধরনের ছেলে, আমি চাই যাতে আমাদের সুখ দুঃখে আমাদের পাশে থাকে। আমি চাই একজন।